আমি যতটুকু তার এলাকাতে খোঁজ নিয়েছি, প্রচণ্ড উগ্র এবং মাদকাসক্ত এবং সন্ত্রাসী কার্যকলাপের সাথে এই সাদ্দাম জড়িত। অনেক মানুষ আছে এখনও নাকি তার কথা শুনে, তার কথা মনে করে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ বাঁচাইছো এর হাত থেকে আমাদেরকে। এত ভয়ঙ্কর লেভেলের এই সন্ত্রাসী ছিল এই সাদ্দাম। আওয়ামী লীগের হাজার হাজার কর্মী জেলখানায়, তাদের এই পরিণতি, এই রাজনৈতিক অসহিষ্ণুতা, এটা নিয়ে এসেছে কে? আজকে অনেকেই মনে করবেন যে আওয়ামী লীগ যদি এটা করেছে তাই বলে কি এখন আওয়ামী লীগ চলে গিয়েছে, অন্য সরকারই সেটা করবে? মানে এই সরকার করছেটা কি? আমরা এটার আরও কঠোর অবস্থানে যাওয়ার পক্ষে। এই জন্যই আমার ব্যক্তিগতভাবে আমি সরকারের সাথে আমার এত সমস্যা, এগুলোর কারণে তারা বিচার করে নাই ঠিকমতো। যেই সংগঠন, আপনি যদি এই ছেলের, এই যে সাদ্দামের ফেসবুক পেজ, সেটাতে যদি আপনি আইডিতে যদি যান, তার আইডিতে সেই এই যে 25-এর আপনার মাঝামাঝি সময়েও সে যেসব পোস্ট করেছে, প্রকাশ্যে সে মিছিল করছে, তুই তো নিষিদ্ধ সংগঠন, তুই এই দেশের সরকারের আইন ভঙ্গ করে তারপরে তুমি মিছিল করতে পারবে না। অনেকেই বলছে তাকে কেন, তার কি অপরাধ, তাকে জেলে রাখা হয়েছে কেন? সে মিছিল করেছে, এর মাঝখানেও মিছিল করেছে। সে কদিন পর পর ওই যে তন্ময় হেলাল, তাদের সাথে, তন্ময় হেলালেরা কারা? এরা সন্ত্রাসী, এরা হত্যা মামলার আসামি, পলাতক। তাদের এগুলো নিয়ে তারপরে সে ফেসবুকে ওপেনে এগুলো করেছে। তো তাকে জামিন দেবে কীভাবে? আমি যদি মনে করি যে তার কোনো দোষ নাই, ধরে নিলাম, আমি যতটুকু তার এলাকাতে খোঁজ নিয়েছি, প্রচণ্ড উগ্র এবং মাদকাসক্ত এবং সন্ত্রাসী কার্যকলাপের সাথে এই সাদ্দাম জড়িত। অনেক মানুষ আছে এখনও নাকি তার কথা শুনে, তার কথা মনে করে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ বাঁচাইছো এর হাত থেকে আমাদেরকে। এত ভয়ঙ্কর লেভেলের এই সন্ত্রাসী ছিল এই সাদ্দাম। তো তারে ধরে নিলাম সে খুবই নিষ্পাপ, নিরীহ, তার কোনো সমস্যা নাই। দল হিসেবে যারা মনে করেন যে আগের সরকার এরকম করেছে বলে এই সরকার এরকম করবে, তাদের কাছে প্রশ্ন, দল হিসেবে এখনও ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে আওয়ামী লীগ। প্রতিদিন তারা আওয়ামী লীগ এই ভারত থেকে, বিভিন্ন দেশ থেকে তারা হুমকি ধমকি এগুলো দিচ্ছে। তারা ক্ষমা চেয়েছে? এই যে 15 বছর যা করলো এটার জন্য তো ক্ষমা চাওয়া উচিত ছিল। ক্ষমা চেয়েছে? ক্ষমা চায় নাই। তাহলে আপনি মাফ করবেন কাকে? যে ক্ষমা চায় নাই সে এখনও হুমকি দিচ্ছে। তার এই সাদ্দামের ফেসবুক পোস্টগুলি দেখেন না, দেখা হবে এই সেই হাবি জাবি, বিশাল হুমকি। মানে বাংলাদেশে কোনো সরকার আছে এটা সে মনেই করে না, এরকম একটা ভাব নিয়ে সে এগুলো করতো। ওপেনে ঢাকা শহরে এসে সে মিছিল করে। তাদেরকে আপনি ক্ষমা করবেন কীভাবে? তারা মাপ চাক, তারা পুরো সংগঠনগতভাবে যে আমরা মানুষ হিসাবে ভুল করেছি, আমরা আর এই ভারতের সাথে মিলে এইভাবে মানুষ মারবো না, আমরা এটার জন্য ক্ষমা চাই। ক্ষমা চেয়েছে? ক্ষমা চাই না। আপনি মাফ করবেন কাকে? এখন মূল পয়েন্টে আসেন, আমাদের দেশের সাংবাদিক, এই যে প্রথম আলো, বিশাল সুন্দর এক ইয়ে যে সাদ্দামরা কেন মৃত স্ত্রী সন্তানদের সাথে দেখা করতে পারে না, কলাম লিখেছে তারা। আরও সাংবাদিক, সব সাংবাদিকরা দেখলাম একদম মানে পাগল হয়ে গিয়েছে এটার জন্য। এখন এই 15 বছরে এই বাংলাদেশের মানুষের উপরে কি নির্যাতন হয়েছে। আপনাদের খিলগাঁয়ের জনির কথা মনে নাই? জনির বাচ্চার বয়স কত?
যারা সাদ্দামের আজকে এই মুক্তির কথা বলছেন, এই সাদ্দামের মুক্তির মতো এরকম আরেকজনকে তো মুক্তি দেওয়া হয়েছিল এর আগে, মনে নাই? সেই ব্যক্তি ছাড়া পেয়েই তারপরে গিয়ে হাদিকে মেরেছে। তো এখন সাদ্দামরে ছাড়তে হবে, তারপরে আবার ফের হাসনাতরে ধরবে, সার্জিসকে ধরবে, নাহিদকে ধরবে, নাসিরুদ্দিন পাটোয়ারিকে ধরবে, এই জন্য ছাড়তে হবে। তার অন্যায়ের সাজা পাইতে হবে। সেখানে সে এই যে প্যারোলে মুক্তির বিষয়, বিডিআর সদস্যদের যাদের সাজার মেয়াদ শেষ হয়েছে আজ থেকে 10 বছর আগে, এরকম এক ব্যক্তির গেল কিছুদিন আগে কুমিল্লাতে তার বাবা মারা গিয়েছেন, তার প্যারোলে মুক্তি দেয়নি, ছাড়ে তো নাই, প্যারোলে মুক্তি দেয়নি। কেন দেয়নি জানেন? বলেছে সেখানে যেতে আসতে সময় লাগবে, এই জন্য মুক্তি দেয়নি। কই এই দেশের মিডিয়া কথা বলে নাই তো? এখন পর্যন্ত বিডিআরের লোকজন জেলখানায় আছে, তাদের পরিবারের লোকজনের সাথে তো কথা হয়। ভাই, এই মানে ক্যান্সারের রোগী আছে বেশ কয়েকজন, শরীরের বিভিন্ন জায়গায় কোমর, পায়ের এখানে আপনার ড্রিল মেশিন দিয়ে এই আর্মির লোকজন তাদেরকে নির্যাতন করেছে, পা অবশ হয়ে গিয়েছে, হাঁটতে পারে না, নানান অসুখে ভুগছে, অনেক বছর তো 17-18 বছর হয়ে যাচ্ছে। মানুষগুলোরে প্যারোলে যাইতে দেয়নি। এরকম অনেকের স্ত্রী, সন্তান, বাবা মা মারা গিয়েছে, ম্যাক্সিমামকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। তারপরে প্যারোলে মুক্তি এটা একটা মানবিক ব্যাপার, এটা কেন হয় নাই, কি হয় নাই, প্রশাসনের দিক থেকে একটা বলছে, তাদের দিক থেকে আরেকটা বলছে, আমরা জানি না কি হয়েছে। প্যারোলে মুক্তি দিলে আপনি জেল গেটের ভেতরে নিয়ে যেয়ে তাকে দেখিয়েছে, এই মানবিকতা আপনি দেখিয়েছেন? আপনারা লাশ দেন নাই। এই পুরান ঢাকার ইব্রাহিম, আমাদের এই ক্রাইম এডিশনে নিউজ গিয়েছে, দেখেন, ইব্রাহিমকে এই যে 7টা ছেলেকে গাজীপুরে মারলো, একটা লাশ দেওয়া হয় নাই। লাশ আনতে গিয়েছে, তাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন যে যারা লাশ নিয়ে বেশি করবে তাদের পারিবারিকভাবেও তাদের ব্যাপারে খোঁজ নেওয়া হবে এবং তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। চিন্তা করেছে আরেক ছেলে আছে, ইব্রাহিমের বাবা চিন্তা করেছে আরেক ছেলে আছে, যাক আর বাদ দিলাম। তো তারা এই করে নাই, তারা লাশও পায় নাই। এখন লাশ খুঁজছে, জুরাইনে খুঁজছে, গাজীপুরে খুঁজছে, ঢাকায় খুঁজছে, নানান জায়গায় যায় যে যে তারা লাশ খুঁজছে। এটা সেই বাংলাদেশ। এই দেশে মনে নাই এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী মারা গিয়েছে, মারা যাওয়ার পরে কবরে হামলা করেছেন, করেন নাই? এটা সেই দেশ। এই দেশে কাদের মোল্লাকে বানিয়েছে কসাই কাদের, শহীদ নিজামী তাকে বানানো হয়েছে, তিনি নাকি পাকিস্তানিদের এখানে নিয়ে মেয়ে সাপ্লাই দিতেন, হরিণ সাপ্লাই দিতেন। মীর কাসিম আলী, দেলাওয়ার হোসেন সাইদি, যাদের যাদের হত্যা করা হয়েছে, এই পৃথিবীর এমন কোনো আইন আদালত যদি প্রমাণ করতে পারে যেই কথাগুলো বলে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, এই বিচারিক হত্যাকাণ্ড যদি প্রমাণ করতে পারে, তাহলে হাতে ছুরি পরে তারপরে ঘুরবো। আল্লাহ হাফেজ।